হঠাৎ করে মনে পড়লো একটা প্রয়োজনীয় জিনিস কিনতে হবে, তাই চলে গেলাম সুপার মার্কেটে। এখন বিকেল 5টা বাজে। মেয়েকে নিয়ে table tennis এ গিয়েছি, গিয়ে দেখি টিচার আসেনি। টিচার না আসা মানে ব্যাট বল হাতে না পাওয়া। যেহেতু ও প্রথম অবস্থায় ভর্তি হয়েছে, প্রাথমিক অবস্থায় ক্লাব থেকে ব্যাট বল দিয়ে থাকে। তো চিন্তা করলাম যেহেতু পরবর্তী সময় কিনতেই হবে, তাহলে আজকেই কিনে নিয়ে আসি, এতটা সময় বসে থাকবে।
খুবই সুন্দর এই স্যান্ডেলগুলো। সাইজ হবে তো?
হ্যাঁ,
কত বয়স এটা?
এটা বড়, এটা 7-8 দিলে হবে।
আর ওই যে ওইটা দেখি, ওইটা।
এটা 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 না,
হুম, এইটা পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দুইটা দেখি আরেকটা। এটা সুন্দর,
এই কাজটা সুন্দর, হ্যাঁ কালারটা সুন্দর।
এই গাছটা সুন্দর। হ্যাঁ, এই গাছটা সুন্দর। জানি না থাকবে কিনা, আজকে আগে দেখাই, নাহলে আমি এটা নিয়ে নিব।
আর মাল আছে, মাল আছে, আছে,
আছে? আচ্ছা হোক।
নিয়ে এসেন, সমস্যা নেই।
আর দেখি আমার স্যান্ডেলটা যে দেখলাম।
এটা প্রিন্টের না, সব প্রিন্টের জামার সাথে পরা যাবে, প্রিন্টের জিনিস।
সুন্দর লাগে। সাইজটা হবে তো না?
এটা মাপ ঠিক আছে, এর থেকে ছোট না।
আচ্ছা,
সুপারমার্কেটের দ্বিতীয় তলায় খেলাঘর থেকে এই ব্যাট বলটা আমি নিয়েছি। তো এটা ছিল নিচতলায় জুতার একটা শপ। যখন নিয়ে নিচে নামছি তখন দেখি অনেক রকমের জুতোগুলো মনে হয় নিত্য নতুন চলে এসেছে, যেহেতু সামনে ঈদ। সাজের একজোড়া জুতো পছন্দ হয়েছে, আর ওর সাইজ ছিল না, অর্থাৎ ওকে নিয়ে আসিনি। ছোট বাচ্চাদের জুতা কেনা একটু কষ্টকর, মাপে না হলে আবার চেঞ্জ করতে হয়। সেজন্য পরিচিত দোকান ছিল, বলে দিলাম যে রেখে দেন, আমি পরবর্তী সময়ে এসে নিব। আর আমি একজোড়া আমার পছন্দ মতো স্যান্ডেল নিয়ে নিয়েছি। আমি আবার ভাজা পোড়া দেখলে একদমই লোভ সামলাতে পারি না। তো মার্কেটের সামনে ছোট্ট একটা হোটেল ছিল, যেখানে গরম গরম বেগুনি আর পুরি ভাজছে। আমি কিন্তু আর লোভ সামলাতে পারিনি, তাই হোটেলে ঢুকে পড়লাম। আমার সঙ্গে আমার ভাবি ছিল, আমি একলা ছিলাম এমনটা ভেবো না। কিছুটা সময় আমি এসে দাঁড়িয়েছিলাম, আমাকে একদমই সে দেখতে পারেনি। দেখো কীরকম ছটফট করছে, কখন খেলবে আর কখন খেলবে না। তো একে অন্যের খেলা দেখছে।
এখানে দুইটা বল নিয়েছি, একটা বল রেখে দিবা।
ও কণাপা চলে গেছে, আমি থাকলাম না কারণ দেরি হবে। এই যে ব্যাগটা দেওয়ার জন্য চলে আসলাম।
কত নিল আপনার এটা?
300।
ছোটোবেলায় আমরাও নতুন জিনিস পেলে ভীষণ খুশি হতাম। তো ওর এই যে আনন্দ, এই খুশিটুকুর জন্য আমি আর ওয়েট করিনি, যেহেতু আমাকে কিনতেই হবে, কাল কেন কিনবো, আজই কিনি। বাহিরে বের হয়ে এসে দেখি সন্ধ্যা নেমে গেছে, এখন সন্ধ্যা 6টা বাজছে। আজকে ওর মামাতো বোনও এসেছিল, তো দুজনে কি জানি গল্প করছে। দেখো কি ছোট ছোট করে কথা বলছে, পাশে আমাকে দেখে লজ্জা পেয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।